হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে দেখাবো তোমাদের Geography and Environment এই সাবজেক্টে অনার্স প্রথম বর্ষে কী কী বই পড়তে হবে এবং তোমাদের সিলেবাসে কী কী পরিবর্তন হয়েছে এবং কী কী নতুন সাবজেক্ট যুক্ত হয়েছে। তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের Geography and Environment এই সাবজেক্টটি পেয়েছো তাদেরকে অনেক অভিনন্দন, কারণ এই সাবজেক্টটি হচ্ছে অত্যন্ত ডিমান্ডেবল একটি সাবজেক্ট। দেশে এবং দেশের বাইরে এই সাবজেক্টের যথেষ্ট ডিমান্ড রয়েছে। তো এই সাবজেক্টে তোমাদের প্রথম বর্ষে যে বই পড়তে হবে সেটা আসলে কার্যকর হচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ সেশন থেকে, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ যে effective from the session twenty twenty four to twenty twenty five. তো যারা দুই হাজার পঁচিশ সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হচ্ছে শুধুমাত্র তাদের জন্যই এই সিলেবাসটা কার্যকর এবং তারপরে থেকে যারা ভর্তি হবে তাদের জন্য এই একই সিলেবাসটা থাকবে, যে এই পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পরবর্তী কোনো নির্দেশনা না আসে। তো এখন আমরা দেখব যে এখানে প্রথম বর্ষে কী কী বই পড়তে হবে এবং প্রতিটা সাবজেক্টে কত নাম্বার থাকবে। তো এখানে তোমরা এখানে সাবজেক্ট লিস্টটা দেখতে পাচ্ছ। তো এখানে দেখতে পাচ্ছ যে আমি প্রথমে নীল কালি, তারপর হলুদ এবং শেষে গোলাপি কালি দিয়ে মার্ক করেছি। তো এখানে মার্ক করার কিছু কারণ আছে। তো প্রথমে আমরা প্রথম সাবজেক্টটি দেখি। তো প্রথম সাবজেক্টটি হচ্ছে Introduction to Geography and Environment, এই সাবজেক্টে থাকবে একশো নম্বর, চার ক্রেডিট। এরপর আছে Introduction to Physical Geography and Environment, এটাতেও থাকবে একশো নম্বর, চার ক্রেডিট। তো একশো নম্বরের পরীক্ষাতে তোমাদের আশি নম্বর পরীক্ষা নেবে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এবং বিশ নম্বর পরীক্ষা হবে তোমাদের কলেজে, অর্থাৎ তোমরা যেই কলেজে ভর্তি হয়েছো তোমাদের স্যারদের হাতে বিশ নাম্বার থাকবে। তারা একটি ইনকোর্স পরীক্ষার আয়োজন করবে এবং তোমরা সেই ইনকোর্স পরীক্ষাতে যত মার্কস পাবে সেই মার্কসটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠানো হবে এবং পরবর্তীতে তোমরা যখন অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দিবে, অর্থাৎ প্রতি সাবজেক্টে আশি নম্বরে যখন পরীক্ষা দিবে সেখানে যত পাবে সেই নাম্বারটা ইনকোর্সের নাম্বারের সাথে যোগ করে তোমাদের চূড়ান্ত ফলাফল তৈরি করা হবে। তো এখানে মূলত সিস্টেমটা এভাবেই হয়ে থাকে। এরপর তৃতীয় যে সাবজেক্টটি আছে সেটি হচ্ছে Introduction to Human Geography and Environment, এটাতেও একশো নম্বর, চার ক্রেডিট। এরপর আছে প্র্যাকটিক্যাল ওয়ান, তো এটাতে একটা প্র্যাকটিক্যাল আছে, সেই প্র্যাকটিক্যালে তোমাদের একশো নাম্বার এবং চার ক্রেডিট থাকবে। এরপর আছে হিস্টোরি অফ বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশের ইতিহাস, এটা হচ্ছে ইতিহাস রিলেটেড একটি সাবজেক্ট। এটি হচ্ছে নন মেজর একটি সাবজেক্ট, এটা সবার জন্যই একটি কম্পালসারি বাধ্যতামূলক সাবজেক্ট। এটা সকল ডিপার্টমেন্টের সকল শিক্ষার্থীদেরই, অর্থাৎ অনার্স প্রথম বর্ষের সকল শিক্ষার্থীদেরই আছে। এরপর আছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি, অর্থাৎ আইসিটি সাবজেক্ট। এই সাবজেক্টটাই তোমাদের নতুন যুক্ত হয়েছে, যেটাতে থাকবে পঁচাত্তর নম্বর তিন ক্রেডিট এবং আইসিটির উপর একটি প্র্যাকটিক্যাল থাকবে যেটাতে থাকবে পঁচিশ নম্বর এক ক্রেডিট। এই সব মিলিয়ে মূলত আইসিটির উপর থাকবে একশো নম্বর চার ক্রেডিট। এরপর দেখো হলুদ চিহ্নিত অংশে হলুদ চিহ্নিত অংশের উপরে কিছু কথা লেখা আছে, সেটা হচ্ছে students follow either group A or group B, অর্থাৎ তোমরা যে শিক্ষার্থীরা আছো তারা গ্রুপ এ অথবা গ্রুপ বি ফলো করতে পারো। তো গ্রুপ এ এর সাবজেক্ট থেকে তোমাদের যে কোনো দুইটি সাবজেক্ট নিতে হবে এবং গ্রুপ বি এর সাবজেক্ট থেকে যে কোনো তিনটি সাবজেক্ট নিতে হবে। তো গ্রুপ এ এর মধ্যে যে সাবজেক্টগুলো আছে chemistry one, chemistry one practical, তারপর আছে botany one, botany one practical, zoology one, zoology one practical. তো বেশিরভাগ কলেজে এই chemistry one, chemistry one practical আর এই যে বোটানি অথবা জুলজি এই দুইটা সাবজেক্ট থেকে যে কোনো একটা সাবজেক্ট মানে পড়ানো হয়। আর যেসব কলেজে গণিত বিভাগ চালু আছে সেসব কলেজে ফাউন্ডেশন অফ ম্যাথমেটিক্স আর ক্যালকুলাস ওয়ান পড়ানো হয়। তো এটা নিয়ে তোমাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, কারণ এটা হচ্ছে তোমাদের কলেজ কর্তৃপক্ষের বিষয়, তারা তোমাদেরকে যেই সাবজেক্টটা দিবে কারণ সেই সাবজেক্টটাতেই তোমাদেরকে পড়তে হবে, কারণ অনেক কলেজে আসলে অনেক ডিপার্টমেন্টই চালু নেই। তো সেই হিসেবেই আমি আসলে তোমাদেরকে শিওর করে বলতে পারছি না যে তোমরা আসলে কোন বিষয়টা নিয়ে পড়তে পারবে। তোমরা যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেই কলেজগুলো আছে, অর্থাৎ যেই নাম করা বড় কলেজগুলো আছে সেই কলেজে হয়ে থাকো, তাহলে হয়তো তোমরা এই সবগুলো সাবজেক্টই পাবে, সেখান থেকে তোমাদের ইচ্ছে মতো যে কোনো দুইটি সাবজেক্ট নিয়ে পড়তে পারবে। কিন্তু তোমরা যদি একটু গ্রামের দিকের কলেজগুলোতে ভর্তি হয়ে থাকো সেখানে কিন্তু সবগুলো সাবজেক্ট তোমরা পাবে না। তো সেখানে স্যাররাই ঠিক করে দিবেন যে তোমরা আসলে কোন সাবজেক্টে পড়বে। তো সেটা নিয়ে আসলে মাথা ঘামানোর কিছু নেই। তো এখানে গ্রুপ এতে তোমাদেরকে যে কোনো দুইটি সাবজেক্ট নিয়ে পড়তে হবে, আর এখানে প্রতি সাবজেক্টে থাকবে দেড়শো করে। দেখো chemistry one, chemistry one practical total থাকবে দেড়শো মার্কস, অর্থাৎ দুইটা সাবজেক্টে থাকবে তিনশো মার্কস। এরপর আছে গোলাপি চিহ্নিত অংশের কিছু সাবজেক্ট, এখান থেকে যে কোনো তিনটি সাবজেক্টে পড়তে হবে। এখানে পাঁচটি সাবজেক্টের লিস্ট দেওয়া আছে, এটাও সেম আগের মতো যে তোমাদের কলেজ কর্তৃপক্ষ তোমাদেরকে যেই সাবজেক্টটা দিবে সেই সাবজেক্টটা নিয়ে তোমাদেরকে পড়তে হবে। তো এখানে কি আছে দেখো যে introducing sociology, introduction to social work, introduction to political science, basic psychology এবং সবশেষে আছে প্রিন্সিপাল অফ ইকোনমিক্স। তো এগুলো হচ্ছে কিন্তু নন মেজর সাবজেক্ট, দেখতেই পাচ্ছ লেখা আছে। তো এই সবগুলো মিলিয়ে অর্থাৎ এই নীল থেকে শুরু করে গোলাপি পর্যন্ত যে সাবজেক্টগুলো আছে সবগুলো মিলিয়ে তোমাদের নয়শো নম্বরের পরীক্ষা হবে এবং তোমাদের মোট ক্রেডিটস থাকবে ছয়ত্রিশ। তো তোমরা প্রথম বর্ষে কত নম্বর পেলে পাশ করবে, কত নম্বর পেলে ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস এবং থার্ড ক্লাস পাবে সেই বিষয়ে তোমরা যদি বিস্তারিত ধারণা না পেয়ে থাকো তবে আমার এই ভিডিওর শেষে এন্ড স্ক্রিনে একটি ভিডিও পাবে, সেখান থেকে দেখে নিলে তোমরা খুব সহজে আইডিয়া করতে পারবে যে আসলে এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের নম্বর বন্টনটা কিভাবে হয়ে থাকে। তো আমি আশা করি যে তোমরা এই ভিডিওর মাধ্যমে অনার্স প্রথম বর্ষে তোমাদেরকে কি কি বই পড়তে হবে তা খুব সহজেই বুঝতে পেরেছো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি পরবর্তীতে তোমাদের জন্য আরও গুরুত্বপূর্ণ ও দরকারি ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে। ধন্যবাদ।